নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন জুয়ান ফেরান্ডো কি আবার ফিরতে চলেছে, সেই নিয়ে বড় আপডেট দেবো। কেন বলছি জরিমানার মুখে পড়তে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট, সেটাও জানাবো। ইস্টবেঙ্গল দলের বর্তমান পয়েন্টস টেবিলের অবস্থা কি, সেটা ভালো করে ডিসক্রাইব করব। এবং কেন বলছি মোহনবাগান পৌঁছালো প্লে অফসে, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই কেন আর্থিক জরিমানার মুখে পড়তে পারে মোহনবাগান দল। রিসেন্টলি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে মোহনবাগান ভার্সেস জামশেদপুর ম্যাচ ছিল। সেইখানে মোহনবাগান সমর্থকেরা একটা টিফো নিয়ে এসেছিল, যেইখানে সরাসরি জামশেদপুর ক্লাবকে অসম্মান করা হয়েছিল, যেইখানে জামশেদপুরের রেড মারিনার্সকে কেটে টোব্যাকো মারিনার্স করেছিল এবং লিখেছিল "Tobacco is injurious to ISL." এই টিফোটাকেই ভালো চোখে দেখেনি AIFF, অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তিনি মনে করছেন যে এই যে টিফোটা মোহনবাগান সমর্থকেরা নিয়ে এসেছে, এইটা ISL এর নিয়ম ভেঙেছে, সেই কারণে AIFF Mohun Bagan দলকে কিন্তু জরিমানা করতে পারে। এইটার কারণেই বলছি মোহনবাগান দলকে জরিমানা করতে পারে AIFF। এই বিষয়ে ছোট্টই কথা বলবো, মোহনবাগান দল কিন্তু এই রকম টিফো নিয়ে আসতো না। AIFF তখন কোথায় ছিল যখন মোহনবাগান সমর্থকদেরকে জামশেদপুরের সমর্থকেরা জামশেদপুরের মাঠে মেরেছিল? তখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কোথায় ছিল? তাহলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কথা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, মাঠে অন্য টিমের সমর্থকদেরকে আপনি মারতে পারেন, কিন্তু এরকম টিফো আপনি নিয়ে আসতে পারেন না। AIFF সত্যি কথা বলতে এত ভুলভ্রান্তি সিদ্ধান্ত নেয়, এত বাজে সিদ্ধান্ত নেয়, এটা আনডিসক্রাইবেবল। AIFF কোথায় ছিল যখন মারিনার্সদেরকে, মোহনবাগান সমর্থকদেরকে জামশেদপুর স্টেডিয়ামে মেরেছিল? তখন কিন্তু AIFF কিচ্ছু পদক্ষেপ নেয়নি। এইবার মোহনবাগান শান্তিপূর্ণভাবে একটা টিফো নিয়ে এসেছে, যেখানে জামশেদপুর সমর্থকের গায়ে কেউ হাত পর্যন্ত তোলেনি, সেইখানে মোহনবাগানকে কিন্তু জরিমানা করতে চলেছে FSDL এবং AIFF। তাহলে বন্ধুরা, এই নিয়ে আমি আমার মতামতটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। এতে আপনাদের বক্তব্যটা কি? AIFF কি এটা ঠিক করেছে না ভুল করেছে? মোহনবাগান সমর্থকেরা ঠিক করেছে না ভুল করেছে? তো AIFF এর কিন্তু কিছু ডিসিশন সত্যিই মাথার ওপর দিয়ে যায়।
তো যাই হোক, এখনও মোহনবাগানকে কিন্তু প্রপার জরিমানা হবেই এরকম অফিসিয়ালি আসেনি কোনো খবর। তবে যতদূর জানা গেছে যে AIFF কিন্তু পানিশ করতে পারে মোহনবাগান দলকে এই টিফোটার জন্য। তো এই নিয়ে আপনাদের বক্তব্য আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, তার পরের আপডেটটিতে আসি। এইটা হচ্ছে আমি কেন বলছি প্লে অফসে পৌঁছালো মোহনবাগান সুপার জায়েন্ট। এই সিজনে যেই দল 35 পয়েন্টে চলে যাবে সেই দল কিন্তু পৌঁছে যাবে ISL এর প্লে অফসে, মানে তারা সেমিফাইনাল খেলার সুযোগ পাবে। মোহনবাগান তাদের এই মুহূর্তে পয়েন্ট হচ্ছে 16 ম্যাচে 33, মানে মোহনবাগান তাদের হাতে আর 6টা ম্যাচ আছে। 6টা ম্যাচে মোহনবাগান যদি একটা ম্যাচ জেতে, একটা না জিতলেও দুটো ড্র করলেও কিন্তু মোহনবাগান প্লে অফস চলে যাবে, চোখ বন্ধ করে কেউ আটকাতে পারবে না। আমি তো মনে করি মোহনবাগান আপকামিং 6টার মধ্যে 6টাও জিততে পারে, এটাও সম্ভব, কারণ মোহনবাগান কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে। তাই মোহনবাগান তো প্লে অফস খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আপকামিং ডার্বি আছে, যদি সেই ডার্বি ম্যাচটা মোহনবাগান জেতে তাহলে মোহনবাগান কিন্তু অটোমেটিক পৌঁছে যাবে ISL season 10-এর প্লে অফসে, মানে আরও এক সিজনে মোহনবাগান সেমিফাইনাল খেলার দৌড়ে কিন্তু চলে আসবে। অর্থাৎ আমি এই কারণেই বলছি মোহনবাগান প্লে অফসে পৌঁছালো, কারণ এটা আমি আপনি সবাই জানি, এটা আমি না বললেও আপনারা জানতেন যে মোহনবাগান প্লে অফস খেলবেই। তো আমি শুধু জানিয়ে দিলাম আর কটা জিততে হবে মোহনবাগানকে, একটা জিততে হবে অথবা দুটো ড্র, মানে মোহনবাগান 35 পয়েন্টে গেলেই মোহনবাগান পৌঁছে যাবে প্লে অফসে। তো মোহনবাগানের আপডেটটা পুরো হলো। এইবারে ইস্ট বেঙ্গল দলের আপডেট দিই। তো বন্ধুরা, বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইস্ট বেঙ্গল দল কিন্তু পয়েন্টস টেবিলের আরও নিচে নামছে। ইস্ট বেঙ্গল তাদের কিন্তু এখনও চান্স আছে প্লে অফসে পৌঁছানোর জন্য। ইস্ট বেঙ্গল তাদের হাতে আছে আর 5টা ম্যাচ। ইস্ট বেঙ্গল দল যদি 5টা ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট 4টেতে জেতে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল পৌঁছে যাবে প্লে অফসে। এবং আমার ভরসা আছে যে ইস্ট বেঙ্গল দল প্লে অফসে পৌঁছাবে, কারণ এই মুহূর্তে নম্বর 6 আছে বেঙ্গালুরু FC। Bengaluru তাদের 18 ম্যাচে 21 পয়েন্ট এবং ইস্ট বেঙ্গল তারা আছে 9 নম্বরে। ইস্ট বেঙ্গলের 17 ম্যাচে 18 পয়েন্ট, মানে ইস্ট বেঙ্গল মাত্র 3 পয়েন্ট পিছনে আছে। আর একটা ম্যাচ জিতলে ইস্ট বেঙ্গল পৌঁছে যাবে টপ 6-এ। মানে ইস্ট বেঙ্গলের কিন্তু হাতে যেই জিনিসটা মূল অস্ত্র সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের গোল ডিফারেন্স সব থেকে ভালো। Bengaluru, Jamshedpur, North East, Punjab, Chennai, East Bengal এরা যারা প্লে অফসে দৌড়ে আছে সবার কিন্তু গোল ডিফারেন্স 0 অথবা নেগেটিভে আছে। শুধু একমাত্র ইস্ট বেঙ্গলেরই কিন্তু গোল ডিফারেন্স +1। অর্থাৎ ইস্ট বেঙ্গল যদি জেতে এবং যদি পয়েন্ট সমান সমান দাঁড়ায় তাহলে কিন্তু যেহেতু গোল ডিফারেন্স ইস্ট বেঙ্গলের বেটার আছে +1, ইস্ট বেঙ্গল কিন্তু পৌঁছে যাবে প্লে অফসে। তো শুধুমাত্র ইস্ট বেঙ্গলের কিন্তু গোল ডিফারেন্স বেটার আছে বলে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল দলকে আগিয়ে রাখা যাচ্ছে।
এবং ইস্টবেঙ্গল তাদের কিন্তু হাতে 5টা ম্যাচ আছে। ভরসা করছি সেই 5টা ম্যাচে ইস্টবেঙ্গল 4টে জিতবে। তবে 5টা ম্যাচ কিন্তু প্রচণ্ড ভাইটাল আছে ইস্টবেঙ্গল দলের, তার মধ্যে 3টে স্ট্রং প্রতিপক্ষ অবশ্যই। আমি ইস্টবেঙ্গলের ম্যাচ কার কার বিরুদ্ধে আছে সেটা জানাচ্ছি। ইস্টবেঙ্গলের আপকামিং ম্যাচ হচ্ছে এফসি গোয়ার বিরুদ্ধে, যারা প্রচণ্ড ভালো শক্তিশালী দল। তারপরে মোহনবাগানের বিরুদ্ধে, মোহনবাগানও ভালো ফুটবল খেলছে। কেরালা দল, কেরালা ভালো ফুটবল খেলছে। বাকি রইল বেঙ্গালুরু। বেঙ্গালুরুর বিরুদ্ধে কিন্তু ইস্টবেঙ্গলকে জিততেই হবে, কারণ যদি বেঙ্গালুরুর বিরুদ্ধে ইস্টবেঙ্গল জেতে তাহলে সেখানে বেঙ্গালুরুর পয়েন্ট বাড়বে না, ইস্টবেঙ্গলের পয়েন্ট বাড়বে। বেঙ্গালুরু সেখানে গোল ডিফারেন্স আবার মাইনাসে যাবে, ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স প্লাসে যাবে। অর্থাৎ ইস্টবেঙ্গলকে মেক শিওর করতে হবে যাতে ইস্টবেঙ্গল দল তাদের আপকামিং 5টা ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট 4টেতে যেতে এবং টপ 6-এ পৌঁছায়। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল দল কি প্লে অফসে পৌঁছাতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এইটা হচ্ছে জুয়ান ফেরান্ডো কিন্তু আরও একবার ফিরতে পারে ইন্ডিয়ান সুপার লিগে। এবং ভালো খবর হচ্ছে জুয়ান ফেরান্ডো কিন্তু কেরালা ব্লাস্টার দলের হয়ে ফিরতে পারে, কারণ বর্তমানে কিন্তু কেরালা ব্লাস্টার তারা ISL এর 10টা সিজন খেলছে, সেরকম কিন্তু কোনো সিজনেই সাফল্য পায়নি। অবশ্যই ফাইনালে গেছে, কিন্তু ট্রফি কোনোদিন জিততে পারেনি। এবং ইভান ভুকোমানোভিচের আন্ডারে কেরালা তারা কিন্তু 3টে সিজন খেলছে, 3টে সিজনেও কেরালাকে একটা সিঙ্গেল ট্রফি জিতাতে পারেনি ইভান ভুকোমানোভিচ। ডুরান্ড কাপ জেতাতে পারেনি, সুপার কাপ জেতাতে পারেনি, ISL জেতাতে পারেনি। অর্থাৎ ইভান ভুকোমানোভিচের আন্ডারে কিন্তু কেরালা সাফল্য পায়নি, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে যদি এই সিজনে কেরালা দলকে চ্যাম্পিয়ন না করাতে পারে কোনো একটা ট্রফি, তাহলে কিন্তু ইভান ভুকোমানোভিচকে ছাঁটাই করে দিতে পারে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট, এবং তার পরিবর্তে তারা কিন্তু নিয়ে আসতে পারে জুয়ান ফেরান্ডোকে। কারণ জুয়ান ফেরান্ডো তিনি ISL এ 3টে সিজন কোচিং করিয়েছেন, 3টে সিজনের মধ্যে তিনি এফসি গোয়াকে AFC champions লিগের মতো বড় জায়গায় কোচিং করিয়েছেন, এফসি গোয়াকে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করিয়েছেন, মোহনবাগানকে ISL champion করেছেন, মোহনবাগানকে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছেন। মানে 3টে সিজনে জুয়ান ফেরান্ডোর কিন্তু 4টে বড় অ্যাচিভমেন্ট আছে এবং তার মধ্যে কিন্তু 3টে সিজনে জুয়ান ফেরান্ডো 3টে ট্রফি দিয়েছে তিনি যেই ক্লাবের হয়ে কোচিং করিয়েছেন। সেই কারণে কিন্তু জুয়ান ফেরান্ডোকে কোচ হিসাবে ফিরিয়ে আনতে পারে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট, এমনটাই জানা যাচ্ছে। তো দেখা যাক, যদি এই সিজনে ইভান ভুকোমানোভিচ ট্রফি জেতাতে পারে তাহলে ইভান থাকবে, যদি না পারে সেক্ষেত্রে কিন্তু জুয়ান ফেরান্ডোকে আনার চেষ্টা করবে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, আজকের ISL Indian football নিয়ে এতটাই আপডেট দেওয়ার ছিল।
তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।